সামান্য দাড়ি রাখার কারণে, টাকনুর উপরে পাজামা পরার কারণে মিথ্যা মিথ্যাভাবে জঙ্গি ট্যাগ দিয়ে বাংলাদেশের মুসলমানদেরকে নিপীড়ন করেছে শেখ হাসিনা। আজ দিনাজপুরে পৌঁছার পরে একজন সাবেক প্রিন্সিপাল, সাবেক বললাম এই কারণে তিনি এখন আর প্রিন্সিপাল নাই, তিনি আমার কাছে এসে বললেন, ভাই শুধু দাড়ি আর টাকনুর উপরে পাজামা পরার কারণে জঙ্গি বলে আমাকে আমার স্কুল থেকে তাড়িয়ে দিয়েছে। এই ছিল শেখ হাসিনার বাংলাদেশ, এই ছিল আওয়ামী লীগের বাংলাদেশ। বাংলাদেশের মুসলমানরা সামান্য দাড়ি রাখার কারণে, টাকনুর উপরে পাজামা পরার কারণে মিথ্যা মিথ্যাভাবে জঙ্গি ট্যাগ দিয়ে বাংলাদেশের মুসলমানদেরকে নিপীড়ন করেছে শেখ হাসিনা। আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি, সেই নতুন বাংলাদেশে দাড়ি রাখার কারণে, ধুতি পরার কারণে কোন মানুষের ওপরে ন্যূনতম কোনো নির্যাতন আমরা হতে দেব না। বাংলাদেশের সকল ধর্মের মানুষ আমরা সকলে ঐক্যবদ্ধ হবে সেই ষড়যন্ত্রকে আমরা মোকাবেলা করবো ইনশাআল্লাহ।